আপনি কি কখনো ভেবেছেন কেন কেউ কেউ ৯০ বা ১০০ বছর বয়সেও একদম ফিট, হাসি খুশি আর নিজের কাজ নিজে করতে পারেন? আবার কেউ ৬০ পার হতেই হাঁটতে, খেতে, ঘুমোতে সবেতেই কষ্ট পান? আসলে এর উত্তরটা লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের খাবারের মধ্যেই। আজ আমরা এমন কিছু খাবারের কথা বলবো যেগুলো নিয়মিত খেলে শুধু দীর্ঘায়ু নয়, শরীরও থাকবে সতেজ আর মন থাকবে আনন্দে ভরপুর। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন একটা কথা বলবো যা হয়তো আপনার ভাবনাই পাল্টে দেবে। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় শরীরটাকে আর আগের মতো লাগছে না, হাঁটলেই হাঁপ ধরছে, ঘুম ভেঙে যাচ্ছে মাঝরাতে, খিদে কমে যাচ্ছে, ত্বকটা শুকিয়ে যাচ্ছে। অথচ আমরা ভাবি এ তো বয়সের দোষ। কিন্তু না, এই পরিবর্তনগুলোর বড় একটা কারণ হল পুষ্টির ঘাটতি। শরীরকে দীর্ঘদিন সক্রিয় রাখতে গেলে দরকার এমন কিছু খাদ্য যেগুলো শুধু শক্তিই দেয় না, শরীরের ভিতরের ক্ষয় রোধ করে, কোষগুলোকে নবজীবন দেয়। চলুন আজ জানি ১০০ বছর বাঁচার সেই গোপন রহস্য যা আসলে আমাদেরই রান্নাঘরে লুকিয়ে আছে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন ধরুন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলেন, জানালার বাইরে পাখির ডাক, হালকা রোদে গাছের ছায়া নাচছে, আর আপনার হাতে এক কাপ গরম জল। এর মধ্যেই যদি একটা সহজ খাবার আপনার সারাদিনের শক্তি যোগাতে পারে, তাহলে কেমন হয়? সেই খাবারটি হলো বাদাম। হ্যাঁ, ছোট ছোট বাদামই হতে পারে আপনার দীর্ঘ জীবনের প্রথম সহচর। আমাদের দেশে বাদাম মানেই অনেকের কাছে শুধু সকালের নাস্তা বা সন্ধ্যের হালকা খাওয়া। কিন্তু জানেন কি, বাদামের ভেতরে আছে এমন কিছু জাদুকরী উপাদান যা কোষের বার্ধক্য রোধ করে, হার্টকে রাখে শক্তিশালী আর মস্তিষ্ককে রাখে তীক্ষ্ণ। বিশেষ করে কাজু বাদাম, আখরোট আর আমন্ড, এই তিনটে বাদাম প্রতিদিন অল্প করে খেলেই শরীরের ভিতরের ফ্রি র্যাডিক্যাল নামক ক্ষতিকারক উপাদানগুলো কমে যায়। এগুলোই আসলে আমাদের বয়স বাড়ার গতি ত্বরান্বিত করে। বাদামে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হার্টের রক্তপ্রবাহ ঠিক রাখে, স্মৃতিশক্তি ভালো রাখে আর ঘুমের মানও উন্নত করে। এখন বলুন তো, প্রতিদিন যদি ৫ থেকে ৬টা বাদাম খেয়ে আপনি নিজের শরীরকে ১০ বছর তরুণ রাখতে পারেন, তাহলে সেটা কি খুব কঠিন কাজ? একদমই নয়। সকালে জল খাওয়ার পর ৫টা আমন্ড, দুটো আখরোট আর একটা কাজু বাদাম, এই ছোট্ট ভেষটাই হতে পারে দীর্ঘজীবনের প্রথম ধাপ।
আমি একবার এক বৃদ্ধ মহিলার গল্প শুনেছিলাম। ওনার বয়স এখন ৯৬। প্রতিদিন সকালে উনি এক গ্লাস উষ্ণ জলে ভিজিয়ে রাখা বাদাম খেতেন আর বলতেন, বয়সটা ক্যালেন্ডারে, শরীরে নয়। আজও উনি প্রতিদিন নিজের রান্না নিজে করেন, হাঁটতে যান, হাসেন, গান শোনেন। ভাবুন তো, ৯৬ বছরেও যদি এমন শক্তি থাকে, তাহলে সেটা কাকতালীয় নয়। এখন দ্বিতীয় যে খাদ্যটি আমাদের জীবনে থাকা একদম জরুরি, তা হল সবুজ শাকসবজি। অনেকেই বলেন শাকসবজি খেলে শক্তি পাওয়া যায় না, কিন্তু সত্যি কথা হলো শাকসবজির মধ্যে লুকিয়ে আছে এমন সব প্রাকৃতিক ভিটামিন, মিনারেল আর ফাইবার যা শরীরের ভিতরকার বর্জ্য পদার্থ দূর করে, কোষকে পরিষ্কার রাখে এবং রক্তকে তরতাজা রাখে। বিশেষ করে পালং শাক, লাল শাক, ধনেপাতা, পুঁই শাক, এইসব শাকগুলোতে প্রচুর আয়রন আর ফলেট থাকে, যা শরীরের কোষকে নতুন করে তৈরি হতে সাহায্য করে। আর মনে রাখবেন, যখন শরীরের ভিতরের কোষগুলো তরুণ থাকে, তখনই শরীরটা বাইরেও তরুণ থাকে। একজন ৮৫ বছরের মানুষকে আমি চিনতাম, যিনি প্রতিদিন দুপুরে নিজের খাবারে এক বাটি সেদ্ধ শাক রাখতেন। আমি একদিন তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনি এটা এত বছর ধরে খাচ্ছেন কেন? উনি হেসে বলেছিলেন, শাক খেলে শরীরটা হালকা লাগে, মনটা পরিষ্কার হয়। সত্যিই তাই, শাকের মধ্যে এমন উপাদান আছে যা শরীরের টক্সিন দূর করে, লিভার পরিষ্কার রাখে আর হজম শক্তি ঠিক রাখে। শুধু তাই নয়, নিয়মিত শাকসবজি খেলে হাড়ও মজবুত হয়, কারণ এতে থাকে ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম, যা ৬০ বছরের পরেও হাড়ে ফাটল ধরতে দেয় না। তাই যদি সত্যিই চান ১০০ বছর বাঁচতে, তাহলে রোজকার খাবারে অন্তত একবার সবুজ শাক রাখুন। এখন একটু ভেবে দেখুন, আমাদের দাদু ঠাকুমারা তো এসবই খেতেন। গ্রামের জীবনে তারা আলাদা করে কোনো ভিটামিন ট্যাবলেট বা ওষুধ খেতেন না, তবুও বেঁচে থাকতেন ৯০-১০০ বছর। কারণ তাদের জীবন ছিল প্রকৃতির সঙ্গে মিশে, খাদ্য ছিল প্রাকৃতিক। আমরা আজ শহরে এসে সেই সহজ অভ্যেসগুলো হারিয়ে ফেলেছি। সকালে চা বিস্কুট, দুপুরে তেলে ভাজা, রাতে ভারী মাংস, এগুলোই এখন দৈনন্দিন। অথচ আমাদের শরীর সবচেয়ে ভালোভাবে কাজ করে যখন আমরা প্রকৃতির দেওয়া খাবার খাই। তাই বলছি, আপনি যদি চান শরীরটা যেন আর ক্লান্ত না লাগে, মনটা যেন চনমনে থাকে, তাহলে এখন থেকেই বাদাম আর শাকসবজি এই দুটো জিনিসকে প্রতিদিনের জীবনের অংশ করুন।
আপনি যদি মনোযোগ দিয়ে ভাবেন, তাহলে বুঝবেন আমাদের শরীর আসলে এক আশ্চর্য যন্ত্র। এটা যত্ন পেলে বছরের পর বছর, এমনকি শতাব্দীর কাছাকাছিও টিকে থাকতে পারে। কিন্তু যত্নটা দিতে হবে সঠিকভাবে, সঠিক খাবারের মাধ্যমে। আজ আমরা সেই তৃতীয় খাদ্যের কথা বলবো, যেটা এক কথায় বললে জীবনের প্রহরী, ফল।
হ্যাঁ, প্রতিদিনের খাবারের তালিকায় ফল রাখাটা হয়তো অনেকের কাছেই অতিরিক্ত মনে হয়, কিন্তু আসলে সেটাই আমাদের শরীরের সবচেয়ে বড় প্রাকৃতিক ঢাল। ফল মানে শুধু মিষ্টি স্বাদ নয়, এর প্রতিটি রঙের মধ্যে লুকিয়ে আছে রোগ প্রতিরোধের ক্ষমতা, দীর্ঘায়ুর চাবিকাঠি। ভাবুন তো, একটি আপেল, একটি কমলা অথবা একটি ডালিম, এই ছোট্ট ফলগুলোই শরীরের ভেতরের প্রদাহ কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে আর কোষগুলোকে বার্ধক্য থেকে রক্ষা করে। আপেলের মধ্যে থাকা পলিফেনল নামের উপাদান হার্টকে শক্ত রাখে, কমলায় থাকা ভিটামিন সি ত্বককে উজ্জ্বল রাখে, আর ডালিম শরীরের রক্তকে করে আরও তরতাজা। আমি একবার এক বৃদ্ধ ভদ্রলোকের গল্প শুনেছিলাম, যিনি প্রতিদিন সকালে একটা করে আপেল খেতেন। বয়স তার তখন ৮৮। তিনি বলেছিলেন, আমার জীবনের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে এই আপেল। হাসতে হাসতে তিনি যোগ করেছিলেন, ডাক্তারদের সঙ্গে ঝামেলা এড়াতে হলে প্রতিদিন একটা আপেল খাওয়া দরকার। এই কথাটা শুনে আমি হেসেছিলাম, কিন্তু ভেবে দেখুন, এটা সত্যিই বাস্তব। কারণ ফলের ভেতরে এমন কিছু এনজাইম থাকে যা আমাদের শরীরের কোষগুলোকে মেরামত করে। ফলে বয়স বাড়লেও কোষগুলো তরুণ থাকে, চেহারার উজ্জ্বলতা হারায় না আর মস্তিষ্কও সতেজ থাকে। এখন বলি চতুর্থ খাদ্যের কথা, যেটা শুনে হয়তো আপনি অবাক হবেন। এই খাবারটি হল দই। হ্যাঁ, দই শুধু ঠান্ডা করে না, বরং এটি শরীরের ভিতরের ভারসাম্য ঠিক রাখে। আমাদের শরীরে লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া আছে, কিছু ভালো, কিছু খারাপ। যখন খারাপ ব্যাকটেরিয়া বেড়ে যায়, তখনই হজম সমস্যা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। কিন্তু দইয়ের মধ্যে থাকা প্রোবায়োটিক নামের ভালো ব্যাকটেরিয়া শরীরের ভিতরের পরিবেশকে ঠিক রাখে এবং আপনাকে রাখে হালকা ও আরামদায়ক অনুভূতিতে। আমি জানি অনেকেই বলেন দই খেলে ঠান্ডা লাগে, কিন্তু মনে রাখবেন, এক চামচ দই শরীরের পেটের জগৎকে বদলে দিতে পারে। প্রতিদিন দুপুরে খাবারের পর এক বাটি টক দই বা বাড়িতে তৈরি দই খেলেই শরীর অনেক হালকা লাগে, ঘুম ভালো হয় আর মুখের ভিতরের অ্যাসিড ব্যালেন্সও ঠিক থাকে। একজন প্রবীণ শিক্ষককে আমি চিনতাম, যিনি বলতেন, দই হচ্ছে শরীরের শান্তি। ওর বয়স ছিল ৯২, কিন্তু তিনি আজও প্রতিদিন বিকেলে একটু দই আর এক মুঠো ছিঁড়ে খেয়ে বসে গান শুনতেন। ওর মুখে সেই শান্তি, সেই সন্তুষ্টি, যেটা অনেক তরুণের মুখেও পাওয়া যায় না।
দইয়ের আর একটা গোপন উপকারিতা আছে। এটা শরীরের ইমিউন সিস্টেমকে মজবুত করে। আপনি যদি ৬০ বছরের বেশি হন, তাহলে জানেন ছোটখাটো ঠান্ডা কাশিও এখন আর সহজে ছাড়ে না। কিন্তু নিয়মিত দই খেলে শরীরের সেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এখন একটু কল্পনা করুন, আপনি সকালে ভিজিয়ে রাখা বাদাম খাচ্ছেন, দুপুরে এক বাটি শাক, বিকেলে একটা আপেল আর এক বাটি দই। আপনার শরীর যেন ভেতর থেকে নতুন করে জেগে উঠছে। আপনি শুধু বাঁচছেন না, আপনি ভালোভাবে বাঁচছেন। এবং এই ভালোভাবে বাঁচাটাই আসলে ১০০ বছর পর্যন্ত জীবনের মূল চাবিকাঠি। এখন আসছে পঞ্চম এবং সবচেয়ে আশ্চর্য খাদ্যটি, যেটা আমাদের শরীরের জন্য একেবারে অপরিহার্য। কিন্তু তার আগে একটু বাস্তব উদাহরণ দিই। একজন বৃদ্ধ দম্পতি ছিলেন উত্তরবঙ্গের এক ছোট্ট গ্রামে। বয়স দুজনেরই ৯০ পার, কিন্তু দুজনেই প্রতিদিন সকালে মাঠে হাঁটতে যেতেন, নিজেরা চাষের কাজ করতেন, রান্না করতেন, হাসতেন। আমি একবার তাদের জিজ্ঞাসা করেছিলাম, আপনারা এমন শক্তি পান কিভাবে? তারা হেসে বলেছিলেন, আমরা যা খাই তা প্রকৃতির দেওয়া। আমরা প্রতিদিন শস্য খাই, ডাল খাই, জল খাই আর মন খাই শান্তিতে। এই কথাটা শুনে আমি বুঝেছিলাম, দীর্ঘ জীবনের রহস্যটা শুধু ওষুধ বা জিমে নয়, বরং আমাদের খাবারের সরলতায় লুকিয়ে আছে। তাই পঞ্চম খাদ্যটি হল ডাল। ডাল মানে শুধু প্রোটিন নয়, ডাল হলো আমাদের শরীরের পুনর্গঠনের উপাদান। ৬০ বছর পার হবার পর শরীরের পেশিগুলো দুর্বল হতে থাকে, হাড়ে ক্যালসিয়াম কমে যায়, রক্তে আয়রন কমে যায়। কিন্তু প্রতিদিন এক বাটি ডাল খেলে শরীরের সেই ঘাটতি পূরণ হয়। মুসুর ডাল, মুগ ডাল আর ছোলার ডাল, এই তিনটে ডাল একসঙ্গে সপ্তাহে অন্তত ৪ দিন খেলে শরীরের ভিতরে শক্তি ফিরে আসে। ডালের ভেতরের অ্যামিনো অ্যাসিড, আয়রন ও ফাইবার শরীরকে দেয় স্থায়ী শক্তি। আমি জানি ডাল অনেকেই একঘেয়ে মনে করেন, কিন্তু একটু পেঁয়াজ, একটু আদা, একটু লেবু দিয়ে রান্না করলে ডালটাও হতে পারে একেবারে উপভোগ্য খাবার। এখন একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনি যদি প্রতিদিন এমন খাবার খান যেগুলো শরীরের প্রতিটি অংশকে পুনর্জীবিত করে, তাহলে শরীরটা কি ক্লান্ত হবে? বরং আপনি বয়স বাড়লেও ভিতরে এক নতুন প্রাণ অনুভব করবেন। এবং বিশ্বাস করুন, এই ৫টি খাবার বাদাম, শাকসবজি, ফল, দই আর ডাল, এগুলো যদি আপনি নিয়মিত খান, তাহলে আপনার শরীর ধীরে ধীরে এমনভাবে বদলে যাবে যা হয়তো আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না।
এখন পর্যন্ত আমরা জেনেছি সেই ৫টি জাদুকরী খাবারের কথা: বাদাম, শাকসবজি, ফল, দই আর ডাল, যেগুলো শুধু আপনার শরীর নয়, আপনার পুরো জীবনধারাকেই পাল্টে দিতে পারে। কিন্তু অনেকেই বলেন, আমি তো এগুলো প্রায়ই খাই, তারপরেও শরীর ভালো থাকে না কেন? এর উত্তর লুকিয়ে আছে খাওয়ার নিয়মে আর সময়ের ভারসাম্যে। ধরুন, আপনি যদি সকালে ভারী তেল মশলাযুক্ত খাবার খান, তারপর দুপুরে ফল খান, শরীর তখন সঠিকভাবে সেই ফলের পুষ্টি নিতে পারে না। আবার কেউ কেউ রাতে দই খান, যার ফলে ঠান্ডা লেগে যায় বা হজমে গণ্ডগোল হয়। তাই আসল রহস্যটা শুধু কি খাবেন নয়, বরং কখন এবং কিভাবে খাবেন সেটাও জানা খুব দরকার। সকালের শুরু হওয়া উচিত বাদাম ও জল দিয়ে। ঘুম থেকে উঠে শরীর তখন নতুন করে জেগে উঠছে, তখন বাদামের পুষ্টিগুণ দ্রুত শোষিত হয়। তার আধ ঘন্টা পর এক বাটি গরম জল আর একটা ফল খেলে শরীরের ভিতর তৈরি হয় শক্তি আর সতেজতা। দুপুরে যতটা সম্ভব হালকা খাবার রাখুন, কিন্তু তাতে যেন শাকসবজি আর ডাল থাকে। এটা শরীরকে দেবে ফাইবার, প্রোটিন আর খনিজ পদার্থ, যা দিনভর শরীরকে কর্মক্ষম রাখবে। বিকেলে দই খান, কিন্তু এক বাটি ছোট পরিমাণে। দই শরীরকে ঠান্ডা করে, হজমে সাহায্য করে, কিন্তু সন্ধ্যার পর খেলে শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা কমে যায়। তাই সূর্যাস্তের আগে খাওয়াই শ্রেয়। আর রাতের খাবার হোক একদম হালকা, সামান্য ভাত, ডাল বা সবজি। রাতের খাবার যত হালকা হবে, ঘুম তত ভালো হবে। আমাদের দেহ প্রকৃতির নিয়মে চলে। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে শরীর সক্রিয় হয়, সূর্য ডোবার পর বিশ্রামের দিকে যায়। তাই খাবারের তালও সেই অনুযায়ী রাখলে আপনি বয়স বাড়লেও ক্লান্তি টের পাবেন না। আমাদের শরীরের প্রায় ৭০%ই জল, তাই দিনের মধ্যে বারবার অল্প করে জল পান করুন। একসঙ্গে অনেকটা নয়, বরং ধীরে ধীরে। এতে কিডনি ভালো থাকবে, ত্বক থাকবে উজ্জ্বল, আর শরীরের প্রতিটি কোষ প্রাণবন্ত থাকবে। এখন অনেকেই প্রশ্ন করেন, এই খাবারগুলো শুরু করলে কবে ফল পাব? এটা কোনো ওষুধ নয় যে এক সপ্তাহেই জাদু হবে। এটা এক জীবনধারা। আপনি যদি ৩ মাসও নিয়ম করে এই ৫টি খাবার খান, দেখবেন শরীরের ভিতর অদ্ভুত পরিবর্তন আসছে। সকালে উঠে ক্লান্তি কম লাগছে, হজম ভালো হচ্ছে, হাঁটতে ইচ্ছে করছে, মনটা ভালো থাকছে। আর এই মন ভালো থাকাটাই আসলে দীর্ঘ জীবনের আসল রহস্য, কারণ সুখী মানুষরাই সবচেয়ে বেশি দিন বাঁচেন। তাই বলছি, আপনি শুধু খাবারের তালিকাই নয়, জীবনের প্রতিটা দিনে একটু হাসি, একটু ভালোবাসা আর একটু শান্তি রাখুন। কারণ শরীর আর মন একসঙ্গে ভালো থাকলেই আসবে সেই ১০০ বছর বাঁচার জাদু।
এখন পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে, তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। একটু ভাবুন, যদি আমরা সবাই প্রতিদিন শরীরকে প্রকৃতির মতো খাওয়াই, তাহলে শুধু আমরা নয়, আমাদের পরের প্রজন্ম পাবে এক স্বাস্থ্যবান জীবন। শেষে একটা সুন্দর কথা বলি, জীবনটা বড় নয়, সুন্দর হোক। আর এই সৌন্দর্য আসবে তখনই যখন আপনি শরীরের যত্নকে ভালোবাসা হিসেবে দেখবেন, যে ভালোবাসা নিজের প্রতি, নিজের জীবনের প্রতি, নিজের প্রতিটা নিঃশ্বাসের প্রতি। তাই প্রতিদিন নিজেকে বলুন, আমি সুস্থ থাকব, আমি হাসব, আমি দীর্ঘদিন বাঁচব। এটাই হোক আজকের প্রতিজ্ঞা। যদি আজকের আলোচনা আপনার মনে একটু হলেও প্রেরণা জাগিয়ে থাকে, তাহলে নিচে কমেন্টে জানান আপনি এই মুহূর্তে আপনার জীবনে কোন খাবারগুলো নিয়মিত রাখেন। আপনার অভ্যাসটাই হয়তো অন্য কারোর জন্য অনুপ্রেরণা হতে পারে। পরের ভিডিওতে আমরা আবার দেখা করব আরও একটি সহজ কিন্তু প্রয়োজনীয় বিষয় নিয়ে, যা আপনার দৈনন্দিন জীবনকে আরও সুন্দর করে তুলবে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন আর মনে রাখবেন।